বিষ্ণুর অবতার, অষ্টম অবতার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করব আমরা। এটি অপর নাম হচ্ছে কৃষ্ণ অষ্টমী, গোকুল অষ্টমী, অষ্টম রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী। সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্র প্রাধান্য হয় তখন জন্মাষ্টমী পালিত হয়। ভগবান আবির্ভূত হয়েছিলেন কৃষ্ণের জীবন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরি বল হরি বল হরি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় গোবিন্দায় নমো নমঃ। নমস্কার, ভগবান ধামে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সামনে চলে এলাম। নতুন ভিডিওটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টশতনাম। কতটা আমি বলতে পারবো এখানে, কিরমভাবে বলতে পারবো জানি না, তো আমার সঙ্গে সকলে অষ্টশতনাম অল্প স্বল্প করুন, তো সকলেই করুন অল্প স্বল্প। তো চলুন আমার সঙ্গে। মথুরাতে চলো যাই, সেখানে বসে আছে আমাদের কানা। গোপীদের মুখে একটাই নাম, ভগবান শ্রীকৃষ্ণের নাম। তুমি কোথায় আছো কানাই ঘনশ্যাম? কৃষ্ণ মোহিত এই জগৎ সংসার, তোমার বাঁশি প্রেমের সুর শুধুই বাজে সকলের হৃদয়ে এবং গোপীদের মনে। জীবনে যদি কখনো ব্যর্থ হয়ে পড়েন, ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন, তিনিই বলে দেবে আপনার সফলতার রাস্তা। হিন্দু ধর্মে কৃষ্ণ জন্মাষ্টমীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন বা কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হয়। ভগবত পুরাণ অনুসারে অষ্টমী তিথি, ভগবত পুরাণ অনুসারে অষ্টমী তিথি রোহিণী নক্ষত্র বিষ লগ্ন মাঝরাত্রি ভগবান শ্রীকৃষ্ণ রোহিণী নক্ষত্রে কংসের কারাগারে ভগবান শ্রীকৃষ্ণ মধ্যরাত্রে জন্মগ্রহণ করেছিলেন। সেই জন্য সকল ভক্ত এবং বৈষ্ণব ভক্ত এবং সারা বিশ্বের মানুষ কৃষ্ণ জন্মাষ্টমী পালন করেন। সারাদিন উপবাস থেকে মধ্যরাত্রে উপবাস ভঙ্গ করে ভগবান শ্রীকৃষ্ণের উপবাস পালন করেন এবং ভগবানের সঙ্গে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আমরা একটু করি সবাই মিলে। জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণকে ভিন্ন আচার অনুষ্ঠান মেনে পুজো করা থাকে এবং করেও থাকি আমরা। তো গোপাল 108টি নাম জপ করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। তাই জন্মাষ্টমীর দিন পুজোর সময়কালে শ্রীকৃষ্ণের 108টি নাম জপ করতে পারেন, তাতে সমস্ত কাজের সমাধান হয়ে নিমিষে। শাস্ত্র অনুসারে ওই দিন দেবকীর গর্ভ থেকে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, মর্তে এসেছিলেন ভগবান, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। ভক্তরা ওই দিন পূর্ণ ভক্তি সহকারে উপবাস করে শ্রীকৃষ্ণের পুজো করে থাকেন। কথিত আছে জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের 108টি নাম জপ করলে কৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হন ও তার ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করেন। যদি বাড়িতে জন্মাষ্টমীর উপবাস পালন করে থাকেন তাহলে কৃষ্ণের অষ্টশত নাম জপ করুন কিংবা কানে শুনুন অতি অবশ্যই। অং নমো ব্রাহ্মণ দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপে হরং পাপ কর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরিণী হরি। এবং শ্রীকৃষ্ণকে আমরা প্রণাম করব। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দ চায় অশ্লেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণের এবার অষ্টশত। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দায় চ অশ্লেষ ক্লেশনাথায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপীশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রীকৃষ্ণের অষ্টশত নাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণবন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মানুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছা কাজে, রাত্রি গেল নিন্দ্রে। না ভজিনু রাধা কৃষ্ণ চরণাবিন্দে, কৃষ্ণ ভজিবার তরে সংসারও আইনু। মিছা মাথায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডালি ভাঙি পড়ে, কালরূপে সংসারিতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলে দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বাসুদেব রাখিয়া আইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। উপনন্দ নাম রাখে সুন্দর গোপাল, বালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, দাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননী চোরা নাম রাখে যতেক গোপনী, কাল সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গড়গড় ধানেতে জানি। কম্বমুনি নাম রাখেন দেব চক্রবাণী, বনমালী নাম রাখেন বনের হরিণী। গজহস্তি নাম রাখেন শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেব নারায়ণ। পুরনন্দন নাম রাখে দেব শ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজেরও জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধী, পশুপতি নাম রাখেন গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গাল ঈশ্বর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকের নাম রাখে ধ্রুবেরও সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীমদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ। সত্যভামা নাম রাখেন শত্রু সারথি, জাম্বুবতী নাম রাখে দেব যোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখেন সংসার সার, অহল্য রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃঙ্গুমুনি নাম রাখেন জগতের হরি, পঞ্চমুখীন রাম নাম পুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বলিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর। সম্বর্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখেন যত ব্রজ নারী। অদিতি রাখিল নাম আরতি সুধান, গদাধর রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা রাখে নাম ভীম মহাবল, দয়াবিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নামে রাখে বিন্দুপতি, বিজলা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথী, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে তিলকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সনাদি, হরেকৃষ্ণ নাম রাখে প্রিয় বল নাম, ললিতা রাখিল নাম বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অনন্ত মোহন, সুচিত্রা রাখিল নাম শিবংশীবদন, আয়ান রাখিল নাম ক্রোশ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কীর্তান্ত সাধন, জ্যোতিষ্ক রাখিল নাম নীলাকান্ত মুনি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী, ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা নাম রাখে অনাথের নাথ, রাসেশ্বরী নাম রাখে যতক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখে শিবানী, উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অঙ্কুশ রাখিল নাম ভব ভয়ঙ্করী ভয়হারী, কুঞ্জমালী নাম রাখে নীলপিত বাস, সর্ববিতা নাম রাখে দৈত্য পরায়ণ ব্যাস, অষ্টসখী নাম রাখে বজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলেশ্বর, বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপরায়ণ, পুলমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা, রস নাম রাখে আরতি দমন, পুলস্ত রাখিল নাম নয়নরঞ্জ, কপাস রাখেন নাম রাস রাসেশ্বরী, ভাণ্ডরিক রাখিল নাম পুণ্য শশধর, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আল্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতিষ্ময় নাম রাখে যাগ মুনি, অত্রিমুনি নাম রাখে কোটি চন্দেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্বর, মরীচি রাখিল নাম অচিত্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে সৈনাকি দিশু, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, সুরগণ নাম রাখে ঠাকুর দয়াল, সিন্ধুগণ নাম রাখে পুতনার নাশা, সিদ্ধান্ত রাখিল নাম কপিল তপোবন, ভাদুরী রাখিল নাম গতির গতি, মৎস্যকন্যা নাম রাখে তিলকের পতি, শুক্রাচার্য নাম রাখে নখিল বান্ধব, বিষ্ণু লোকে নাম রাখে দেব শ্রীমাধব, যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখেন সৃষ্টি স্থিতি, অযোধ্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখেন অজ্ঞান নাশন, পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমরি ভ্রম, ভঙ্গ রাখিল নাম যত সহচর, বঙ্কচন্দ্র নাম রাখে শিব রূপ মঞ্জুর, মাধুরা রাখিল নাম গোপী মনোহারী, মঞ্জুনা মালী নাম রাখেন অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদনমোহন, মঞ্জুরি রাখিল নাম কর্ম ব্রহ্মনাশ, বজব্য নাম রাখেন পুণ্য অভিলাষ।
এই দিন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ মথুরার রাজা কংসের কারাগারে জন্মগ্রহণ করেন। তাই এটি ভগবানের জন্মদিন, আবির্ভাব তিথি হিসেবে আমরা পালন করি। শ্রীকৃষ্ণ পৃথিবীতে ধর্ম ন্যায় প্রতিষ্ঠার জন্য জন্মগ্রহণ করেছিলেন। তিনি কংসের অত্যাচার থেকে মানুষকে মুক্তি দিতে এসেছিলেন। শ্রীকৃষ্ণ তার ভক্তদের কাছে ভক্তি ও প্রেমের প্রতীক। তার জীবনের দর্শন ও কর্ম আজও মানুষকে অনুপ্রাণিত করে। এই দিন ভক্তরা ভগবানের কাছে তাদের মঙ্গল ও সমৃদ্ধ কামনা করে পুজো করে। আমরা কবে পালন করব? 15 না 16ই আগস্ট জন্মাষ্টমী, এবং আমাদের এটা পড়েছে 30শে শ্রাবণ 16ই আগস্ট শনিবার। আমরা কিন্তু মধ্যরাত্রে শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণ ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রাত্রির 12টার পরে জন্মগ্রহণ করেছিলেন। আমাদের এখানে অষ্টমী তিথি লাগছে 11টা 50 মিনিট, এটা 15ই আগস্টে লাগছে, আর 16ই আগস্ট রাত্রিবেলা 9টা 35 মিনিটে ছেড়ে যাচ্ছে। মধ্যরাত্রি পুজোর শুভ সময় 12টা 4 মিনিট থেকে 12টা 47 মিনিট 43 মিনিট সময় থাকছে আমাদের পুজোর সময়। পারণের সময়সূচি 17ই আগস্ট ভোরবেলা 5টা 51 মিনিটে আমাদের পারণ সারতে হবে। সূর্য ওঠার পরেই আমরা পারণ সেরে নেব। বল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান শ্রীকৃষ্ণের অষ্টশত নাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমি ভগবান শ্রীকৃষ্ণের অষ্টশত নাম আপনাদের সঙ্গে পড়ে শোনালাম। আপনারা জন্মাষ্টমীর দিনকে অতি অবশ্যই পড়বেন, সারা বছর পড়তে পারলে খুবই ভালো। এই নামগুলো করবেন, অতি অবশ্যই চেষ্টা করবেন করার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওর মাধ্যমে চলে আসবো। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের যাদের কাছে মূর্তি নেই তারা মনে করছেন আমরা কি করে করবো, মূর্তিরও দরকার নেই, চিত্রপটের দরকার নেই, মনের ভাব প্রকাশ করবেন। আপনার মনে যে ভাব আছে ভগবান শ্রীকৃষ্ণকে সেই ভাবে প্রকাশ করবেন সকালে, এবং আপনারা যতবার পারবেন ভগবান শ্রীকৃষ্ণকে সেবা দেবেন। তো সুন্দর করে সেবা দেবেন, সুন্দর করে অভিষেক করাবেন ভগবান শ্রীকৃষ্ণকে, এবং সারা দিন আপনারা যা খুশি মনে চাইবে ভগবানকে রন্ধন করে দিতে পারেন, দোকান থেকে নিয়ে এসে দিতে পারেন। সুন্দর করে ভগবানকে আপনার মনের ভাবে প্রকাশ করবেন। মূর্তি নেই, মূর্তিতে দিতে হবে না, চিত্রপটেও দিতে হবে না, আপনার মনের ভাবের সঙ্গে ভগবানের সেবা করবেন। ভগবান কিন্তু তাতেই গ্রহণ করবেন, যেখানে থাকবেন সেখান থেকে এসে আপনাদের সেবা নেবেন। ভগবদ গীতা পাঠ করবেন, অধিক হরিনাম জপ করবেন, ভগবানের সঙ্গে থাকবেন, আর আরতি করবেন, তুলসীপত্র চন্দন লাগিয়ে ভগবানকে শ্রীচরণে অর্পণ করবেন। হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখানে শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র, শ্রীকৃষ্ণ বালগোপালের প্রণাম মন্ত্র আমি দিয়ে দিলাম স্ক্রিনে। আমি শ্রীকৃষ্ণের 108টা নাম আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরি বল হরি বল হরি বল। এদিনকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, সেদিনকে রাত্রির 12টার পরে আপনারা এই নামগুলো ভগবানের জন্মের পরেই কিন্তু নামগুলো করবেন। ভগবান খুব খুশি হয়ে যাবেন, খুব প্রসন্ন হয়ে যাবেন, ভগবান সবসময় আপনার সঙ্গে থাকবেন। তো ভগবানের সুখের দিনে, ভগবানের আনন্দের দিনে, ভগবানের জন্মের আবির্ভূতের সময় এই নামগুলো আপনারা করবেন।
Krishna.